Hello friends, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো, আমরাও ভালোই আছি। আজকের দিনটা ছিল 10th September. তো আজকে একটা দিন ছিল স্পেশাল ডে। তো আজকে ছিল আমার হিয়া মানে আমার মেয়ের বার্থডে। তো আজকের দিনটা কীভাবে সেলিব্রেট করলাম চলো সাথে থাকো, দেখবে। তো আমি মাঝে মাঝে ভিডিও করেছি, কারণ আমাকে ভিডিও করতে হয়েছে, কাজও করতে হয়েছে, রান্নাবান্না সব আমি একাই করেছি। বেশি কাউকে ইনভাইট করিনি, শুধু হিয়ার ফ্রেন্ডসদের ফ্যামিলিকে ইনভাইট করেছি। তো 4-5টা ফ্যামিলি ছিল, আর কাউকে ডাকিনি, কারণ আমি রান্নার লোকও নেইনি, আমি একাই রান্না করেছি। আর আমাকে হেল্প করেছে আমার ফ্রেন্ড সীমা, ও এসে মাটনটা বানিয়েছিল, বাকি সব আমিই করেছি। তো চলো সাথে থাকো। তো সকালে যা নর্মাল কাজ থাকে তার নর্মাল কাজ করে হিয়াকে স্কুলে দিয়ে এসে প্রথমে আমি পূজা টুজা দিয়ে তারপরে আমি ঝুড়িভাজি করে নিয়েছিলাম আলু দিয়ে। তারপর এদিকে আমি রেডি করে নিয়েছিলাম বাটার পনির করেছি, আর ডাল করেছি বুটের ডাল, আর করেছি পাবদা মাছ করেছি, তারপর করেছি মাটন। তো এই কটা সিম্পল আইটেমই করেছি, আর ফ্রাইড রাইস করেছিলাম। তো পনির আর পাবদা মাছ, ডাল এগুলো সব আমি করে নিয়েছিলাম। তারপরে বিকাল দিকে এসেছিলো সীমা, সীমা এসে মাটনটা করেছে। আর করেছিলাম একটু পায়েস হিয়ার জন্যে, শুধু অল্প একটু করেছিলাম পায়েস, তো হিয়াকে খাওয়াবে বলে করেছিলাম।
তো আজকে here বার্থডে, আমি সব অ্যারেঞ্জমেন্ট করেছি, রান্নাবান্না সব আমি করেছি, সীমা মাটনটা করেছে, বাকি সব আমি করেছি। তো এখন কেকটা কাটা হবে।
দাদা আসো একটু আল্লাহ করি।
তো আমার রান্না হয়ে গেছিলো, 7টার মধ্যে হয়ে গেছিলো রান্না বান্না আমাদের সব শেষ হয়ে গেছিলো। তারপর সব ফ্রেন্ডসরা যখন আসলো হিয়ার, তো ফ্রেন্ডসরা আসার পরে কেকটা কাটা হলো।
আসো দাদা, আসো না, এদিকে যাও, এদিকে যাও, ওইখানে থাকবা, বৌদিরা থাকবে ওখানে, বৌদিরা থাকবে। আমরা ফটো উঠে বৌদিরা ওইখানে থাকে। ফটো উঠে তোমার মোবাইলটা ভালো ওঠে। ফটো উঠে। হ্যাঁ, জলদি জলদি।
মাকে বাবাকে দাও।
And happiness too.
মাকে বাবাকে দাও, খাইয়ে দাও। না লাগবে না, এগুলো লাগবে না।
আশীর্বাদ দিয়ে দাও।
করবে না শোনা মা, করবে না।
পাপাকে খাওয়াই দাও। ভাইদের দিলে না, ভাইদের।
এই মোবাইল জলদি মোবাইল রাখ, নাহলে সব মিস হবে। তো দুটো মোবাইলই ঢুকে আছে দেখি।
টিস্যুটা বের করেছিলে?
কোথায়?
আশীর্বাদ দিয়ে দাও। হাত দিয়ে আগে।
হবে হবে হবে।
উঠিয়ে রাখো, উঠিয়ে রাখো, উঠিয়ে রাখো, উঠিয়ে রাখো বাবা।
খাবড়ে নিয়ে নিয়েছে, খাবলে নিয়ে নিয়েছে চিকলি।
দম থাকিলে দিয়াচোন অকণমান চাওঁ, দম থাকিলে দিয়াচোন। এইটো নাই ন তোমালোকৰ আছে?
কোথায় রে?
আর তুমি দাও। এইখানে আছে, তুমি দাও, আশীর্বাদ দাও একটু, সবাই দাও একটু।
পায়েস খাবে দে। এখন এই প্রদীপের
এটাও।
লাড্ডু ফেভারিট নাকি?
আচ্ছা একটু দাও, আশীর্বাদটা দাও।
গণেশ ভক্ত প্রদীপ, গণেশ ভক্ত। বন্দিতা দিতে পারো।
কে দিয়েছে জোগাড়টা?
আমি কিছু করিনি,
কি পারা।
আয় পায়েসটা খাবে।
পায়েস খাবে।
কিছু লাগবে?
কেকটা নিয়ে
ভাইকে একটু কেক দাও।
ফ্যানটা
প্রদীপটা নিয়ে
আশীর্বাদ দাও একটু।
আরে হবে যে গরম লাগছে, ফ্যানটা দিতে লাগে, একটু তাড়াতাড়ি আশীর্বাদ দিয়ে দাও।
আরে ইয়ে দে, প্রদীপটা নিয়ে নে।
প্রদীপটা নিয়ে আমরা আশীর্বাদ না।
প্রদীপটা নিভে যাবে।
নিপাই যাবো তো।
প্রদীপটা রেখে দিলে লোক প্রদীপ রাখা আর কি হয়তো গেছে, হয়ে গেছে,
নিয়ে যাও প্রদীপটা, নিয়ে যাও।
প্রদীপ নিপাই যাবে।
দাও।
পায়েস খাবাই দিব, তুই রেখে দে। প্রদীপ নিবা ভালো।
কি করবা? না,
না তো প্রদীপ রেখে
আর খাও, অল্প অল্প দিচ্ছে।
দেবো?
খাও, সুন্দর করে খা, নিজে খেতে পারে না?
খেতে পারে, অনেক সময় লাগে।
হ্যালো ওরা।
এটা স্লিপ কাটে, এটা হয়।
তুমি খাও। হুম? ওখানে সব খাওয়া তো। বন্দিতা কি খাইছে?
তিনটা তিনটা বললাম যে আরেকটা পারবা।
আর পনির লাগেনি, দিব নাকি?
সব এক্সপার্ট দে, সব হায়াৰ কৰিম কিন্তু মই।
টেনশনে নাই।
লাস্টে কি দই মিষ্টি নাকি?
হ্যাঁ।
দৈ মিষ্টি দেখোন কৰাই নাই, বাঢ়াই নাই, ক'ত আছে দৈ?
আরো ইয়ে এটা কেকটা মুরগি আনছি।
কি হলো? ওই যেটা এন্ট্রিটা দিদি ভাই দিয়েছে না? ওরা মোবাইলে ঢুকে। আঙ্কেল কোথায় গেল? নেই তো। আঙ্কেলকে তার ভালো আশীর্বাদ দিলে সামনে তো নেই আঙ্কেল, সামনে তো। একটা কাপড় টাপড় মনে করে বুঝতে হবে। টিস্যু পেপার দিয়ে কাটেন।
না রে, না না, অন্য একটা বার্থডে খেতে। মেয়ের বান্ধবীর বার্থডে পার্টি। তুই কই? নতুন যাই পার্টি করে দিবি।
পাপা জলদি খাইস নি। জল জল এই।
তো কেক কাটার পরে হিয়াকে আশীর্বাদ টাশীর্বাদ দেওয়া হলো। তারপর যারা এসেছিলো প্রথমে মানে নিচে আমার আঙ্কেল আন্টিকে ডেকেছিলাম, তো প্রথমে ওদেরকে দিয়ে দিলাম ডিনার করতে, কারণ বয়স্ক লোক ছিল, তো ওনাদেরকে দিয়ে দিলাম।
খাও, অল্প অল্প খাও, সুন্দর করে খা।
টায়ার্ড হয়ে গেছিলাম আমি, আর আমার ফ্রেন্ডরা পুরো হেল্প করেছে। এই সীমা, আর আছে সঙ্গীতা আছে, এই যে সঙ্গীতা, তারপর সঙ্গীতাকে চিনো, এই সঙ্গীতা, তারপরে আছে বন্দিতা, ও হেল্প করেছে,
বন্দিতা কি খাইছে?
আর আছে এদিকে মৌসুমি। তো সবাই আমার ফ্রেন্ডসরা সার্ভ করাতে হেল্প করেছে, ওরাই সার্ভ করেছে, আমাকে বেশি দৌড়াতে হয়নি। তো সবাই এরকম ফ্রেন্ডসরা মিলে আমাকে হেল্প করে খুব ভালো লেগেছে। দিনটা ভালোই কেটেছে, হিয়ার বার্থডেটা ভালোই কাটলো।
এই দাঁড়া তো দেখ,
খাবা কিন্তু নেমু অলপ চেপি দিওঁ।
ডাল দিয়ে এসে ভাজিটা খাবি বাবা,
না করে পনিরই দেওয়া যায়, এগুলো পনির দিয়ে খাবো।
পনির পনির পনির।
এগুলো বাচ্চাগুলো
সব খেতে হবে, খেতে হবে।
দিব আগতে সেই খালো।
এটা খাবে? আচ্ছা ঠিক আছে।
কোন মাছ খাবি তো?
আর ওই ডাল নিলি না তুইও?
মাছ খাবি না তাহলে পনির একটু দিই।
আয় বাবা, পাবদা মাছ তো বাবা তোমার ফেভারিট দেখি।
তোকে পনির পনির দুই পিস। তুই ডাল দিয়ে খেয়ে নে, আগতে খাই নে, চবকে দিব।
পরে লাস্টে ফটো উঠে নিব আমরা এখানে।
হ্যাঁ, ইয়ে বুবুরে মটন দিয়া দাও।
মাটন মাটন
মাটন বাড়াই আছে। বোতল।
ব্লগটা এখানেই শেষ করছি। তো দেখা হচ্ছে অন্য আর একটা ভিডিওতে। Bye bye. ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। Bye bye.